সপ্তাহান্তের এক বা দুদিনের ছুটিতে কলকাতার খুব কাছে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা মৌসুনি আইল্যান্ড,
যেখানে সমুদ্রের ঢেউ এসে ধরা দেবে টেন্টের একদম কাছে,
আর টেন্টে বসেই উপভোগ করতে পারবে অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত ভিউ।
যেখানে মাত্র নশো টাকায় রয়েছে তিন বেলা এলাহি খাওয়া দাওয়া।
সন্ধে হলে রয়েছে ক্যাম্প ফায়ার, আর সাথে থাকছে বারবিকিউ চিকেন।
গানের সাথে ক্যাম্পের মায়াবী আলোর চমক সন্ধ্যেকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে।
মৌসুনিতে আসবে ভাবছো?
কিভাবে আসবে,
কোন ক্যাম্পে স্টে করবে, সব ইনফরমেশন থাকছে আজকের ভিডিওতে।
কত খরচ? আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা সাউথ সেকশনের সাতটা চোদ্দোর লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আমরা যাব নামখানায়। আমাদের ট্রেন দিয়েছে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নামখানা পৌঁছে।
এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। আমরা চলে এসেছি নামখানায়। স্টেশনের সামনে দিয়েই টোটো পেয়ে যাবে। পাতিবনিয়া ঘাট অবধি ভাড়া নেবে ষাট টাকা।
এছাড়াও সোজা এগিয়ে গেলে রাস্তা পার হলেই রয়েছে অটো বাস স্ট্যান্ড। অটোতে সময় কিছুটা কম লাগবে। আমরা শেয়ারে যাচ্ছি, চাইলে তোমরা রিজার্ভেও যেতে পারো। রিজার্ভ করলে ভাড়া পড়বে অ্যাপ্রক্স তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
ঘন্টাখানেক জার্নি করার পর আমরা কিন্তু চলে এসেছি পাতিবুনিয়া ঘাটে। আর তোমরা যারা ফোর হুইলার নিয়ে আসবে তাদের গাড়ি কিন্তু এখানেই পার্ক করে যেতে হবে।
এই হলো পাতিবুনিয়া ঘাট। মৌসুনি আইল্যান্ড যেতে হলে আমাদের এই নদী পার করতে হবে। যে বোটটা তোমরা দেখতে পাচ্ছ ওই বোটে করেই আমরা নদী পার করব।
এই বোটগুলো করে কিন্তু তোমাদের নৌকা পারাপার করতে হবে, আর এই বোটে কিন্তু তোমরা বাইকও পারাপার করতে পারবে।
তোমরা চাইলে বাইকেও যেতে পারবে, ভাড়া নেবে পঞ্চাশ টাকা। আর এমনি পারাপার করতে ভাড়া নিচ্ছে দশ টাকা করে। সময় লাগবে প্রায় সাত থেকে আট মিনিট মতো। এখানে বোটের টাইমিংটা দেওয়া রইল, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো।
আর এখানেই রয়েছে টোটো স্ট্যান্ড। স্ট্যান্ড থেকে তিনতলা ক্যাম্প অবধি টোটো ভাড়া রিজার্ভে আড়াইশো টাকা, আর শেয়ারে গেলে পঁচিশ টাকা করে।
আরে তোমাদের এমনি টোটো কতক্ষণ অবধি থাকে? আরে বোটও তাই, আর সকালে ছটা। ডকুমেন্ট হিসেবে শুধু আইডি প্রুফটাই লাগবে, তাই তো? ভোটার বা আধার যে কোনো একটা হলেই হবে। এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা, আর আমরা চলে এসেছি আমাদের তিনতারা ক্যাম্পে। ক্যাম্পে ঢুকেই প্রথমে কিন্তু যে ফর্মালিটিস আছে সেগুলো করা হয়ে গেছে, আর সেই ফর্মালিটিসের সাথে কিন্তু তোমাদের এক্সট্রা আর দশ টাকা করে নেওয়া হবে, যেটা হচ্ছে পঞ্চায়েত ট্যুরিস্ট ডেভেলপমেন্টের জন্য। তো পার পার্সন কিন্তু দশ টাকা করে নেবে, তোমরা যতজন আসবে প্রতি পার্সন হিসেবে সেটা কাউন্ট করে নিও। Thank you, welcome.
তো চলে এসছে আমাদের এই welcome drinks.
আসার সাথে সাথেই কিন্তু আমরা welcome drinks পেয়ে গেছি, একদম পুরো কচি ডাব।
আহ, মনে তৃপ্তি লেগে গেছে। এই হচ্ছে সমুদ্র, আর এখানে দাঁড়িয়ে তৃষা welcome drinks খাচ্ছে আর সমুদ্রের ফিল নিচ্ছে।
মৌসুনি দ্বীপের নাম শুনেছি, আসা হয়নি কখনো, একটা দারুণ অনুভূতি।
এই জায়গাটাতে যে দেখতে পাচ্ছ, এখানটাতে বসে কিন্তু তোমরা সমুদ্রের ফিলটা পুরো নিতে পারবে। আর এই যে টেন্টগুলো, সেগুলো কিন্তু পুরোটাই রয়েছে সমুদ্রের একদম পাড় ধরে। মানে টেন্টে যদি তোমরা দরজাগুলো খোলো তাহলেই কিন্তু একদম পুরো এই ভিউটা পাবে। এখন যদিও বা ভাটা রয়েছে, যার কারণে কিন্তু জল অনেকটাই দূরে রয়েছে। যখন জোয়ার আসে তখন কিন্তু জল একদম এরকম কাছাকাছি চলে আসে।
এখন আমরা যাচ্ছি কটেজের দিকে, আর এই হচ্ছে আমাদের রুম। কটেজের রুমগুলো কিন্তু বেশ অনেকটাই বড়। এখানে কিন্তু তিনজন আরামসে শুয়ে যেতে পারবে, অনেকটাই বড় বিছানা রয়েছে। আর সাথে এরকম একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এখানে রয়েছে একটা টুল মতো, যার সাথে জলের জার দিয়েছে, আর এইটা I guess soap দিয়েছে। এখানে বেশ বড় একটা আয়না রয়েছে। আর তাছাড়া এখানে রয়েছে ফ্যান, এদিকে রয়েছে লাইট, আর এদিকে রয়েছে সুইচ বোর্ড। এছাড়া উপরটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। আর এই ডান দিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমে কোমোট রয়েছে, বেসিন পাবে একটা, এছাড়া হ্যাঙ্গার রয়েছে, কল শাওয়ার, এগুলো সবই রয়েছে। রুম থেকে বেরোলেই তোমরা এরকম সুন্দর একটা নার্সারি দেখতে পাবে। সি ফেসিং এই টেন্টগুলোর জন্য রয়েছে কমন ওয়াশরুম। টোটাল চারটে কমন ওয়াশরুম রয়েছে। চলো তোমাদেরকে একটা ঘুরিয়ে দেখায়। এই ওয়াশরুমে রয়েছে কোমোট, শাওয়ার, মোটামুটি বেশ ক্লিনই রয়েছে। এছাড়াও এদিকে রয়েছে আরও একটা ওয়াশরুম।
এই রয়েছে হচ্ছে খাওয়ার জায়গাটা, আর ঠিক তার পাশেই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে বেসিন। আমরা পেয়ে গেছি তিনতারা ক্যাম্পের ওনারকে, বিদ্যুৎ দা। বিদ্যুৎ দা, তোমার এই ক্যাম্পের ইনিশিয়েটিভটা নেওয়ার মানে মেন কারণটা কি ছিল?
আসলে আমরা এ- এখানে ঘুরতে এসেছিলাম, তো ঘুরতে এসে তারপরে আমরা এই ক্যাম্পিং এর উদ্যোগ নিয়ে আমরা সেভাবে ক্যাম্পটা আমরা সাজিয়েছি। আর এই ক্যাম্পের যে লোকেশনটা, মানে এখানে যত ক্যাম্প আছে, হ্যাঁ, লোকেশনটা এটা ঠিক মিডিলে পড়ে, মানে ওদিকে গেলে যতটা ভেঙে গেছে বা এদিকে মানে আরো কিছু ক্যাম্প আছে, আমাদের ক্যাম্পের পজিশনটা একদম মিডিলে।
আর বেস্ট পজিশন, বাইরে থেকেও খুব সুন্দর ভিউটা
হ্যাঁ, আমাদের ফ্রি ওয়াইফাই রয়েছে, আহ, যেটা এখানে এসে নেট, মানে তাদের যদি ওয়ার্ক ফ্রম হোম বা কোনো ব্যাপার থাকে, কোনো লগ ইন করার থাকে বা কিছু, সেইটা তারা করতে পারবে।
করে নিতে পারবে, কাজগুলো করতে পারবে। এটা খুব ভালো জিনিস একটা।
হ্যাঁ, কাজটা করতে পারবে। আর আহ, তাছাড়া সিসিটিভি রয়েছে, সেফটি সিকিউরিটির ব্যাপারটা সবসময় ভাবতে হয়, যেহেতু একটা ক্যাম্পিং কনসেপ্ট, সবাই টেন্টে থাকে।
একদম একদম।
হ্যাঁ, সেটার দিকেও আমাদের নজর থাকে।
আব্বা, এটাও খুব ভালো একটা জিনিস।
আর
হ্যাঁ, আমিও দেখলাম। আর খুব আমার আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
মানে একটা জায়গায় খাওয়া হলো, সঙ্গে সঙ্গে কিন্তু জায়গাটা ক্লিন হয়ে যায়। এখন আরেকজনের জন্য ওয়েট করা থাকে না, এখানে সব স্টাফরা রয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে ওটা কিন্তু পুরো ক্লিন করে দেয়।
আর এইখানে আরেকটা জিনিস আমাদের মানে জানার রয়েছে, আমার দর্শক বন্ধুদেরও এটা জানার রয়েছে যে তোমাদের প্রাইজিংটা, প্রাইজিংটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইসিং হচ্ছে নশো টাকা থেকে শুরু করে আপ টু পনেরোশো টাকা পর্যন্ত। এবার এই প্রাইসিংগুলোর মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, মানে মাটনের মেনুও রয়েছে, সেটা একটু হাই, তার জন্য আমরা প্রাইসটা মাটনের মেনুতে রেখেছি টেন্টে আমরা এগারোশো টাকা। হ্যাঁ, আর তাছাড়া নশো টাকারও রয়েছে টেন্টে আমাদের প্রাইস স্টার্টিং। আর রুম আমাদের রয়েছে মাত্র পাঁচটা রুম রয়েছে আমাদের। এই রুমগুলোতে জেনারেলি ওই চোদ্দোশো পনেরোশো এরকম একটা রেট যায় আমাদের, সেটা মেনুটার উপরে ডিপেন্ড করে আর কি।
ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, মানে ওটা যদি যে ফোন করবে, ফোন করে যে মেনুটা তোমরা অফার করবে সেখান থেকে যেটা চুজ করবে সেই হিসেবে প্রাইজিংটা দাঁড়াবে, তাই তো?
হ্যাঁ, মেনুটা কি, হুম, হ্যাঁ, এবং কেউ চাইলে তার মেনুটা কাস্টমাইজও করতে পারে। হ্যাঁ, আমরা সেইভাবে তাদের মেনুটাকে রেডি করে দিতে পারবো।
তো এটাও কিন্তু একটা ভালো অল্টারনেটিভ, মানে অন্য কোনো ক্যাম্পে আছে কিনা জানি না, এখানে কিন্তু তোমরা কাস্টমাইজড মেনুও পেয়ে যাবে। সেটা ওই নাম্বার যেটা দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেই নাম্বারে কিন্তু ফোন করে তোমরা সেই ডিটেলসগুলো আরও ভালো করে পেয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
ফোন করে কিন্তু অবশ্যই the local এক্সপ্লোরারের নাম বলবে, তাহলে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট তোমরা পেয়ে যেতে পারো, সেটা দাদাই একা করে দেবে।
এখানে বসে কিন্তু তোমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে দিতে পারবে, আর তার সাথে পাবে এরকম সুন্দর একটা ভিউ।
তৃষা কিন্তু দোল খেতে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। এতটা জার্নি করে আসার পর মানে এইটা একটা আলাদাই স্যাটিসফ্যাকশন
সত্যিই তাই, সমুদ্রের হাওয়া সাথে এরকম ভাবে শুয়ে থাকা। না না।
সত্যি, একদম পুরো নেচারের মাঝখানে এরকম ভাবে দোল খাচ্ছে। এই ক্যাম্পের ভেতরে কিন্তু বেশ দুটো দোলনাও রয়েছে, তো তোমরা এই দোলনাতে বসেও কিন্তু টাইম স্পেন্ড করে নিতে পারবে। কি ব্যাপার, চলে এসছে বন্ধু। আমাদের সব জায়গাতেই বন্ধু জোগাড় হয়ে যায়। কেমন আছো? এই যে এদিকে তাকাও, এদিকে উপরে উপরে। কি ব্যাপার বলো তো? ও খেয়ে নেবে, ক্যামেরা খেয়ে নেবে।
এখন বাজে প্রায় পৌনে দুটো আর আমরা যাচ্ছি এখন লাঞ্চ করতে। এখানে লাঞ্চ কিন্তু একটা থেকে দেওয়া হয়।
আর এইখানে কিন্তু তোমরা লাঞ্চ ডিনার সব কিছু করতে পারবে। এখানে কিন্তু লাঞ্চের টাইমিং হচ্ছে দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত, এর মধ্যে কিন্তু তোমাদেরকে লাঞ্চ সেরে নিতে হবে। এই তিনতারা ক্যাম্পের কিছু নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, একবার তোমরা দেখে নাও।
আমরা কিন্তু লাঞ্চ পেয়ে গেছি। লাঞ্চে আছে আলু পটলের তরকারি, আলু পোস্ত দিয়ে ভাজা আর স্যালাড, অবভিয়াসলি রাইস তো থাকবেই, তার সাথে হচ্ছে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে পমফ্রেট মাছ, রুই মাছ আর কাতলা মাছ।
এই হচ্ছে রুই মাছের সাইজটা, এটা ভালো করে দেখে নাও। এছাড়া এখানে রয়েছে যে চিংড়ি, এইটা হচ্ছে চিংড়ি মাছের সাইজটা, আর এই হচ্ছে পমফ্রেট মাছের সাইজটা। আর শেষ পাতে রয়েছে চাটনি আর পাঁপড়। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রতিটা আইটেমই একদম পুরো ঘরোয়া রান্না যেরকম হয় সেরকমই রান্না, তো তোমাদের ভালোই লাগবে। একদম অত বেশি মশলা নেই, অত বেশি তেল নুন দিয়েও না। ফর সেফটি রিজন এখানে কিন্তু সব জায়গাতে এরকম সিসিটিভি ক্যামেরা দিয়ে পুরো ক্যাম্পটাকে কভার করা রয়েছে, তাই তোমাদেরকে কিন্তু সেফটি বা সিকিউরিটি নিয়ে একদমই চিন্তা করতে হবে না।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর জল কিন্তু দেখতে পাচ্ছ একদম কাছে চলে এসেছে। এই হচ্ছে আমাদের টেন্ট, আর ঠিক তার বাইরে কিন্তু এত দূর অবধি দেখো জল চলে এসেছে। আর ঢেউয়ের পরিমাণটা জাস্ট একবার দেখে নাও।
সমুদ্রের ভাটার সময় কিন্তু তোমাদেরকে সমুদ্রের রূপটা দেখেছিলাম, এখন কিন্তু পুরোটাই জোয়ার দেখতে পাচ্ছ, পুরোটাই ভিজে গেলাম। আর কিছুক্ষণ বাদে এরকম ভাবে জোয়ার বাড়লে কিন্তু আমাদের ক্যাম্পের সামনে অবধি জল চলে আসবে।
এই হচ্ছে এই যে টেন্টগুলো রয়েছে, এখান থেকে যদি তোমরা এই টেন্টগুলো বুক করো তাহলে কিন্তু পুরো সমুদ্রের এই ভিউটা তোমরা পাবে, সেটা যে টাইমে জোয়ার আসুক না কেন। আর তোমরা সবাই জানো যে জোয়ারের টাইমিংটা কিন্তু পুরো তিথির উপর নির্ভর করে, সেটা জোয়ার ভাটার পুরো তিথির উপর নির্ভর করে সেই জোয়ারের জলটা বাড়বে এবং কমবে। তো প্রেডিকশন করা বলাটা খুবই চাপের। যেই সময় জোয়ার আসবে সেই টাইমেই জলটা কিন্তু তোমরা কাছে পাবে, আদারওয়াইজ কিন্তু জলটা দূরে থাকবে। আর এই ক্যাম্পের ঠিক ডান দিকেই কিন্তু দোকান রয়েছে, যে দোকান থেকে তোমরা ছোটোখাটো যে খাবার, চিপস থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস সব কিছু কিন্তু পেয়ে যাবে। এখানে আসলে তোমাদের নেটওয়ার্ক বা নেটের কোনো প্রবলেমই হবে না, কারণ এই ক্যাম্পে কিন্তু ওয়াইফাই রয়েছে। তোমরা চাইলে কিন্তু এইরকম সুন্দর একটা ভিউতে বসে আর ভিউ অনুভব করতে করতে কিন্তু তোমাদের ওয়ার্ক ফ্রম হোমও করে নিতে পারো। দেখতে পাচ্ছ এখানে তিশা বসে কিন্তু এডিটিং এর কাজ করছে। এই সি ফেসিং কতগুলো টেন্ট রয়েছে তার মধ্যে থেকে তোমাদেরকে আমি একটা টেন্ট ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে যাব এই টেন্টটাতে। এই হচ্ছে টেন্টের ভেতরটা, আমি একেবারে ভেতরেই চলে আসলাম। আমি যদি এখন এই টেন্টের দরজাটা খুলি, এত সুন্দর একটা ভিউ তোমরা পাবে, জাস্ট তোমাদেরকে দেখায়। এই হচ্ছে সেই ভিউটা। আর দেখতে পাচ্ছ জোয়ারে কিন্তু জল একদম কাছেই চলে এসেছে। তো এই টেন্টগুলোর বেনিফিটটা কিন্তু এটাই, একদম তোমরা টেন্টে শুয়ে শুয়ে কিন্তু সমুদ্রের সেই গর্জন থেকে শুরু করে সমুদ্রের যে সৌন্দর্যটা এইখান থেকে শুয়ে শুয়ে ফিল করতে পারবে। আর এবার তোমাদেরকে একবার টেন্টের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। টেন্টের ভেতরে কিন্তু এরকম দুটো বালিশ থাকবে, এখানে তোমরা দুজন থাকতেই পারবে, তার সাথে ছোট একজন হলে তিনজন কিন্তু শুয়ে যেতে পারবে। এছাড়া এখানে রয়েছে একটা লাইটের ব্যবস্থা, সাথে এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। তো আমি এই যে দেখতে পাচ্ছ শুয়ে পড়েছি, আর আমাকে দেখে বুঝতেই পারছো টেন্টটা কতটা বড়। তোমরা একটা আইডিয়া I guess পেয়ে গেছো, এতটাই চওড়া কিন্তু এই টেন্টটা পড়বে। তোমরা তিনজন কিন্তু শুয়ে যেতে পারবে যদি ছোট বাচ্চা হয়, আদারওয়াইজ দুজন এটা পারফেক্ট। আলো জ্বালানোর পর কিন্তু টেন্টগুলোকে আরও বেশ মায়াবী লাগছে। এখন তোমাদেরকে দেখাবো আরও একটা টেন্ট। এই হচ্ছে টেন্টটা। বিকেলে কিন্তু এই বসার জায়গার ভিউটা তোমরা পাবে এরকম। এইখানে কিন্তু লাইট জ্বলবে, আর পেছন দিকটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে টেন্টগুলো। এখানে বসে কিন্তু তোমরা সুন্দর সমুদ্রটাকে উপভোগ করতে পারবে। আর এখানে সমুদ্রের গর্জন তোমরা অলরেডি হয়তো শুনতেই পাচ্ছ। এখানে দেখো পাশাপাশি সব ক্যাম্পের ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, সেই সেই হিসাবে কিন্তু এই ক্যাম্পের ভিউটা সত্যিই অনবদ্য, সব থেকে বেশি অ্যাট্রাকটিভ লাগছে কিন্তু আমার চোখে।
এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় কিন্তু জোয়ারে দেখো জল অনেকটাই বেড়ে গেছে। যত টাইম বাড়ছে জল কিন্তু আরও বাড়ছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখন আমরা সন্ধেবেলায় এসে জোয়ারের জলটাকে বেশিভাবে দেখছি, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি কালকে ভোরবেলাতে এই জোয়ারের জল আবার এতটা পায়, তোমাদের কিন্তু কালকে ভোরবেলা আবার দেখাবো।
এই চলে এসছে আমাদের গরম গরম চা আর চপ আর মুড়ি।
এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, আর দেখতেই পাচ্ছ আমাদের ক্যাম্প ফায়ার কিন্তু রেডি হয়ে একদম জ্বলতে শুরু করে দিয়েছে। এই ঠান্ডা ওয়েদারে এই ক্যাম্প ফায়ার কিন্তু একটা দারুণ অনুভূতি তোমাদের মনে তৈরি করে দেবে। তো তোমরা এখানে আসলে কিন্তু এইটা অবশ্যই এনজয় করো। এটা পার কেজি কত বললে?
আমাদের চিকেন বারবিকিউ কিন্তু চলে এসেছে আর আমি ভীষণভাবে এক্সাইটেড খাবো বলে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ভীষণ কিন্তু নরম আছে, সেই স্মোকি ফ্লেভারটা কিন্তু প্রচন্ড ভাবে রয়েছে, যেটা খুবই দরকার বারবিকিউ চিকেনে। তো দারুণ লাগছে খেতে।
You're like a ghost in my mind. I can't escape you. I need to believe it was right letting you go. 'Cause you were like a ghost in my mind.
এইখানটাতে কিন্তু বেশ সুন্দর সাউন্ড System রয়েছে, তার সাথে রয়েছে ডিজে লাইট। তোমরা যারা নাচ গানে মেতে উঠতে চাও এই জায়গাটা আসলেই কিন্তু আলাদা রকম অনুভব করবে।
But I do not believe it was right letting you go. I can't stand the thought of losing you.
এখন বাজে প্রায় সাড়ে দশটা আর আমাদের ডিনার কিন্তু চলে এসেছে। ডিনারে আছে হচ্ছে রাইস, আলু পোস্ত ভাজা, আর হচ্ছে ডাল আর মাটন কষা। এখানকার ডিনার টাইম হলো কিন্তু নটা থেকে এগারোটা।
তো মটন নিয়ে নিয়েছি, সেটা টেস্ট করে তোমাদেরকে বলছি। একদম ঘরোয়া রান্না, যেরকম আমরা ঘরে জেনারেলি খাই। মশলা ফসলাগুলো সেম, এত বেশি রিচও না, আবার এত বেশি একদম নর্মালও না। তো তোমাদের ভালোই লাগবে। এখন বাজে কিন্তু সাতটা, আর দেখো জল কিন্তু আবার বাড়তে শুরু করেছে। মানে রাতে কিন্তু ভাটা হয়ে গেছিলো, কিন্তু জল এখন আবার আস্তে আস্তে বাড়ছে। এই জায়গাটাতে দেখলে তোমরা কিন্তু সানরাইজটা দেখতে পাবে। মানে এই হচ্ছে আমাদের সমুদ্র, আর এইখানে সানরাইজ হচ্ছে কিন্তু এইখানে।
Wish that I could stay in this moment forever, so I can hold you in my arms. I will carry you on my shoulders as long as I'm able. Scare the monsters on the
এই জায়গাটাতে দেখতে পাচ্ছ মাছ ধরার জাল দেওয়া রয়েছে কিন্তু। এই যখনই জোয়ারের সময় মাছ এপারে চলে আসবে, ভাটাতে যেতে না পেরে কিন্তু এইখানে আটকেই থাকবে। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এরকম হঠাৎ একটা সিঁড়ি টাইপের পেয়েছি, যেটা দিয়ে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। কারণ এই পাশে দেখতে পাচ্ছ এখানে পুরোটাই জল কিন্তু বেড়ে বেড়ে একদম পার অব্দি চলে এসেছে। চলো যাওয়া যাক।
আমাদের ক্যাম্প হচ্ছে কিন্তু ওই দিকটা, ওখান থেকে ঠিক বাঁ দিক ধরে হাঁটতে হাঁটতে আমরা অনেকটা আসার পর কিন্তু এরকম সুন্দর একটা ভিউ পেয়েছি, যেখানে সারি সারি নৌকা এইভাবে রাখা রয়েছে। সাথে দেখতে পাচ্ছ পাড় জুড়ে রয়েছে কিন্তু জাল। আর দেখে যতটা মনে হলো এইখানটাতেই রয়েছে কিন্তু মৌসুনির সব থেকে শেষ ক্যাম্প। এরপরে কিন্তু আর কোনো ক্যাম্প দেখতে পাচ্ছি না, কিছু বসতি বাড়ি ওখানটা রয়েছে।
তোমরা যারা মৌসুনি আসবে ভাবছো তারা কিন্তু এই জায়গাটায় অবশ্যই এসো।
তো এই হচ্ছে অ্যাডভেঞ্চার টেন্ট, যেখানে কিন্তু তোমরা আরামসে চার থেকে পাঁচজন থেকে যেতে পারবে। তো টেন্টটা কতটা বড় তোমরা আইডিয়াই পেয়ে যাচ্ছ একটা। এখানে কিন্তু তোমরা টোটাল দুটো ব্ল্যাঙ্কেট পাচ্ছ, দুটো ফ্যান পাচ্ছ, একটা ওখানটাতে চার্জিং কেবিল রয়েছে, সাথে গুড নাইট পেয়ে যাবে। আর টেন্টটা কিন্তু বেশ ভালোই বড়, এখানে কিন্তু তোমরা আরামসে চারজন থেকে যেতে পারবে।
তো এবার আমরা রুমকে টাটা জানিয়ে আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো চলো দেখে নি ব্রেকফাস্টে কি কি আছে।
তো এই চলে আসছে ব্রেকফাস্ট।
তো ব্রেকফাস্টে আমাদের রয়েছে কিন্তু আলু মটরের তরকারি, মিষ্টি, ডিম আর লুচি। আমাদের ক্যাম্পকে টাটা জানিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও,
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই like, comment, share আর এরকম অনেক ভালো ভালো ভিডিও পেতে হলে কমেন্টে কিন্তু জানিও তোমরা নেক্সট লোকেশন কোথায় দেখতে চাও।
and subscribe করে দিও। আর ডেলি লাইফের আপডেট পেতে হলে আমাদের ইনস্টাগ্রাম।
ফেসবুকটা কিন্তু ফলো করে দিও।